মানুষ হারিয়ে গেলে মানুষকে পাওয়া খুব কঠিন, কিন্তু ভগবান থাকলে ঠিক পাওয়া যায়, তাই তো? তো আজকে আমি কাকে পেতে চলেছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে পুরো ব্লগটা দেখলে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখো আমি ফুল তুলতে চলে এসেছি, কাকে নিয়ে? আমার গোপু সোনাকে নিয়ে। একটু ঘুরু ঘুরু করতে হবে তো। তো দেখো গাছ থেকে কত ফুল পেয়েছি, এখন বেশ ভালো বৃষ্টিও হচ্ছে, গাছ থেকে ভালোই ফুল পাচ্ছি। তো এই মহারাজকে এখন একটুকু নিয়ে এদিক ওদিক করে ঘুরু ঘুরু করে এখন আমি যাচ্ছি ঘরে। তো বাদবাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। প্রায় মাঝে মাঝে ওকে একটু একটু করে এদিক ওদিক করে ঘোরানো হয়। প্রচণ্ড বদমাশ হয়ে গেছে, নটখট হয়ে গেছে, বুঝতে পারছো? আর এই দিকের গাছগুলোর কি অবস্থা হয়েছে জানো তো বন্ধুরা, এত কুকুরের উৎপাত, মাটিগুলোকে খুঁড়ে দিচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর খুঁড়ে দিয়ে গাছগুলোকে তুলে ফেলে দিচ্ছে। তোমাদের দাদাভাই আমাকে এত বকা দিচ্ছে, কিন্তু আমি কি করব বলো? সব সময় কি আমি এদিকটা খুলে বসে থাকবো বলো? তো যা হোক, আমাকে বকলেও এখন শুনতে হবে, কিছু করার নেই। তো ঝটপট করে এখন জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, সেগুলো মেলে দিচ্ছি। তার কারণ আজকে আবার বেরোতেও হবে, কোথায় যাব, কি করব না করব। আর প্রথমেই তোমাদেরকে বলেছি আমার আজকে মনের মানুষের সঙ্গে দেখা। উফ বাবারে বাপ, কত দিন পর, উফ আমার ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হবে, আমি যে কি আনন্দ সেটা কিন্তু ভাবতেও পারছি না। তো এটা যেহেতু ব্লগটা আগে করেছি, সেটাও যে হয় সেটাও আমি জানতাম না। তো যাই হোক, এটা একটা আশ্চর্যই ব্যাপার বলতে পারো। এটা আমার জীবনে এত বড় আশ্চর্য হবে সেটা আমি কোনোদিন কল্পনা করতেও পারিনি। তারপর গোপুসোনাকে দেখো এখানে খাওয়াচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছি, আর একটু খাইয়ে না দিলে তো নটখট বদমাশি করে। তারপর তাড়াহুড়ো করছি যেহেতু বেরোতে হবে, তো বেরিয়ে কোথায় যাব না যাব, কি কি করব না করব সবটাই শেয়ার করব। আমাদের ডেলি লাইফস্টাইলটাই সবসময় তোমাদেরকে শেয়ার করি। তো ওদিকে তোমাদের দাদাভাই এসেছিলো, এসে আমাকে বললো যে একটু চা করে দেবে। আমি বললাম তুমি একটু চা বানাও, আমি একটু খাই। তো সকালবেলায় চা সেরকমভাবে আমার খাওয়া হয় না। তো এদিকে দেখো সবজিপত্র কাটা হয়ে গেছে। তারপর আমাদেরকে যে মাছ দিয়ে যায় সেই মাছ দাদা ডাকছে, বৌদি বৌদি আসো আসো আসো। তো কী নেব? চিংড়ি, যেটা আমার খেতে প্রচণ্ড ভালো লাগে। আমি চিংড়ি আর ভাত হয়ে গেলে আর আমার কিচ্ছু লাগে না। তো আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো চিংড়ি মাছগুলো দেখেছো কত বড় বড়। তো 400 টাকা কিলো বলছিল, তো আমি 500 নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো এটা আজকে বানাবো না, আজকে যেহেতু বেরোনোর আছে, আর আজকে একটা খুব ভালো দিন, আজ হচ্ছে উল্টো রাত, তো সেজন্য ভাবলাম যে আজকে চিংড়িটা বানাবো না, দুটো একরকম রান্না করতে গেলে না প্রচণ্ড দেরি হয়ে যায়, পরে একদিন বানিয়ে নেব। তো কার কার চিংড়ি মাছ খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর কেন তোমরা ব্লগ দেখে কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। তারপর এখানে দেখো আমার ছেলের আন্টির সঙ্গে কথা বলছি, মানে একটা মাথা যে কত দিকে ঘুরে বুঝতেই পারছো। তোমাদের দাদাভাই আমও নিয়ে এসছে, তো আমগুলো সব রেখে দিয়েছি। আর এখন আর আমের দামও তো মোটামুটি 100 টাকা কিলোই হয়ে গেছে এখন আম। 100 টাকা, 80 টাকা, 90 টাকা এইরকমই আমের দাম হয়ে গেছে মোটামুটি। তখন 50-60 টাকায় আম পাওয়া যেত, এখন আর আম পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আম একটা দাদু আছে আমাদের বাড়িতে, মানে কলা, আম, এই পেয়ারা, এইসব ফলগুলো দিয়ে যায়। তো ও আমাকে এনে দিয়েছে, বললো যে নাও নিয়ে নাও বৌদি। আমি বলেছি তুমি আমাকে মেয়ে বলে কথা বলবে, তো আমাকে সেই বৌদিই বলে। তো যা হোক বৌদি হয়ে গেছি।
তো এখন যে আমাদের হাউস ওয়াইফের যে কাজগুলো থাকে, ক্লিনিং কাজগুলো, তো সেগুলো করতে হবে। এই ব্লগটা তো অনেকটাই লেট হয়ে গেছে, আগে আগে দিলে খুব ভালো হতো। আমার কি বলো তো খুব অসুবিধা হচ্ছে, মানে ব্লগ মানে রেডি করতে দেখবে অনেকটাই সময় লেগে যায়, তার মধ্যে লাইভ করতে হয়, প্লাস সংসারে এত কাজ, প্লাস ছেলেকে পড়াতে হয়, সব কিছু মিলিয়ে আমার জীবনটা হয়ে গেছে একদম হযবরল একদম। তো যাই হোক, যাই করি না কেন তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তোমরা হচ্ছে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। তো বেশি কথা না বলে কাজগুলো ঝটপট ঝটপট করে করে নিই। জানি না ভগবান কবে যে আমাদের জন্য একটু ভালো কিছু ভাববে। এই দিকে জায়গাটা একটু সুন্দর করা, যেহেতু জুতোগুলো নিচে পড়ে থাকে এই জন্য বালি হয়, কিচকিচ হয়। যতই পরিষ্কার করি না কেন বন্ধুরা জানো তো কিচকিচ ঠিক হয়, কেন আমার বাচ্চাগুলো একদম বোঝে না, জুতো পরেই ভেতরে উঠে যাবে, উঠে গিয়েই জুতোতে যেহেতু বালি থাকে এই জন্য আমাকে বারে বারে দুবার করে এই জায়গাটা পরিষ্কার করতে হয়। তারপর রান্নাঘরে এসে দেখো আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে মানে খাবার জলটা বাইরে থেকে কেনা হয়, অ্যাকোয়াগার্ডও আছে, তো অ্যাকোয়াগার্ডের জলটা সেরকম খাই না, এখানটা দিয়ে আমি সব কিছু রান্নাবান্নাগুলো করি। আর এখানে দেখো আলু ভাজতে দিয়ে দিয়েছে। চিকেনে কিন্তু আলু না হলে আমার একদম ভালো লাগে না। আমার খাওয়ার মধ্যে হচ্ছে চিকেন আর ভাত হচ্ছে সবথেকে বেস্ট, মাছের মধ্যে হচ্ছে চিংড়িটা সবথেকে বেশি ভালো লাগে। ইলিশ যে খুব একটা খারাপ লাগে তা না, কিন্তু আমি চিংড়িটাই ভালোবাসি। আর রুই কাতলা তো সবাই খায়, মোটামুটি আমিও খাই, তবু কিন্তু চিংড়িটাই বেশি ভালো লাগে। তো চিংড়িটাই কী বানাবো না বানাবো পরে একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো আমি এটা ধুয়ে রেখে দিলাম। আর যদি মন চায় তাহলে একটু মাখা মাখা চিংড়ির তরকারিও করে নেবো। আর অনেকক্ষণ পর ভাবছি একটু রাসনা খাই, কিছু তো নিজের জন্য ভাবাই হয় না, সব সময় তো সবারই জন্য ভাবতে ভাবতেই দিন চলে যায়। তো চলো ঠান্ডা জল দিয়ে একটু রাসনা খেয়ে নিই, তারপরে আরও কী কী করছি না করছি, কোথায় যাচ্ছি, কী করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো স্নান করে চলে এসেছি। দেখো এখন গোপুসোনাকে আমি কি করব বলো তো, স্নান করাবো, গোপুসোনাকে এবার পুজো করব। তো স্নান করে এসে এই যে ঠাকুরকে ফুল দিচ্ছি। আর এখানে দেখো আমার একটা দুর্গা ঠাকুর আছে। তো এবার যখন দুর্গা পুজো হবে আমি হয়তো অত ভালো করে করতে পারবো না, কিন্তু এবার খুব ইচ্ছে আছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমিও বাড়িতে একটু ছোট্ট করে দুর্গা পুজো করবো, মানে আমি আমার মতো করবো, ঠাকুরমশাইকে নিয়ে এসে করবো না। আর তারপরে সামনে তো জন্মাষ্টমী আসছেই, সেটার জন্য তো একদম রেডি হয়ে গেছি। আমার গোপুসোনার জন্য অনেক কিছু কেনাকাটা করেছি, আরও কিছুটা বাকি আছে। সব থেকে এই শ্রাবণ মাসে গোপুসোনাকে দোলনাতে বসাতে হয়, এটা আমাদের এক দিদিভাই বলছিল, আমি শুনেছি, Shukla happy with Shukla blog ওর চ্যানেলটার নাম। তো শুক্লা দিদি বলেছে, তোমরা প্লিজ ওর চ্যানেলটা একটু দেখো, আশা করি তোমাদের ওর চ্যানেলের ভিডিওগুলো খুব ভালো লাগবে। উনি আমার খুব ভালো একটা দিদিভাই। তো উনি বলছিলেন যে গোপুসোনাকে শ্রাবণ মাসে সবাই দোলনাতে বসায়, তো আমার তো দোলনা নেই, শুধু ছোটো গোপুর একটা দোলনা আছে ওইখানে দেখতেই পাচ্ছ। তো বড় একটা দোলনার জন্য অর্ডার করা হয়েছে। তো এবার আমার জন্মাষ্টমীটা ইচ্ছে আছে খুব সুন্দর, মানে সুন্দর করার। আর এই ভিডিওটা যদি শুক্লা দি তুমি দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর হয়তো তোমার চ্যানেলের নামটা যদি ভুল বলা হয় তার জন্য সরি, ঠিক মাথাতে আমার আসছে না। তো আমার গোপুসোনাকে দেখো একদম ready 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 করা হয়ে গেছে। তো কি সুন্দর লাগছে না, সাজিয়ে গুছিয়ে রাখলে দেখবে খুব ভালোই লাগে। আর আমি গোপু সেবা করতে প্রচণ্ড ভালোবাসি। তো আজকে যেহেতু বাইরে বেরোনোর আছে সেই জন্য দেখো তাড়াহুড়ো করে যেটুকুই পেরেছি দিয়ে দিয়েছি। আমার ইচ্ছে আছে এই যে আমার বাবুসোনা থাকে, আগে দোলনাটা আসুক, তারপরে ওর জন্য আরও কিছু কেনাকাটা বাকি আছে সেটা অনলাইন থেকে কিনবো। যাই কিনে না কেন জন্মাষ্টমীতে যেরকমভাবেই যা করি না কেন তোমাদেরকে A to Z আমি শেয়ার করব। তো প্লিজ আমার ব্লগগুলো একটু দেখো, আশা করি আমার ব্লগগুলো খুব একটা খারাপ হয় না, ভালোই হয়, তোমরা একটু দেখো। আর এখানে দেখো আমি খেতে বসে পড়েছি। এখানে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, বেশ রান্নাটা খুব ভালোই হয়েছিল চিকেন। তারপরে ছেলে মেয়েকে নিয়ে বসে গেছি রওনাতে। তো কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই একটু পর বুঝতে পারবে। আর যাচ্ছি, যাওয়ার পথেই ভাবলাম যে চলো একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যতটুকু পারবো শেয়ার করবো। তো আজকে কি আছে না আছে সেটা সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন দেখো চারিদিকে কিন্তু দোকানপত্র বসতে শুরু করে দিয়েছে। আর এই ছোট্ট মেলাটা হয় খুবই ভালো হয়, আমি তো কোনোবার মিস করি না, কিন্তু এইবার একটা মেলা মিস হয়ে গেছে, যেহেতু এত বৃষ্টি হচ্ছিলো বলে ওই মেলাটাতে যাওয়া হয়নি। তো চলো ওখানে গিয়ে আবার যতটুকু পারবো কথা বলবো, আসছি তোমাদের পাশে, মানে আবার আসছি তোমাদের কাছে একটু পরে।
আজকে উল্টো রথ, এই তো গেল সোজা রথ, আবার উল্টো রথে চলে এলো। কি দিলে আমাকে?
হ্যাঁ হ্যাঁ যাবো চলো। তুলি বাবু, বাবু টান, বাবু বাবু টান রথটা। উফ, যা রথটা টান, আমি পয়সা দিচ্ছি, যা।
তারপর রথ টেনে চলে এসেছি খেলার মাঠে। এখানে দেখো আমার বাচ্চাগুলো সব খেলা করছে। আমার সমস্ত বাচ্চারাই আমার মা মানে হচ্ছে সমস্ত বাচ্চা, সব বাচ্চারা খেলা করে, দেখতে কি ভালো লাগে। আমাদের ছোটোকার কথাগুলো মনে পড়ে যায়। আমরা হয়তো এরকম জার্সি <laughs> দিয়ে খেলিনি ঠিকই, যে জামা পেয়েছি সেই জামা পরেই খেলেছি। আমি ছোটোবেলায় প্রচণ্ড খেলতে ভালোবাসতাম, আমি সবারই সঙ্গে খেলতাম। তারপর এখানে দেখো গোপুসোনার যে প্রসাদগুলো ছিল সেগুলো নিয়ে চলে এসেছি, নষ্ট হয়ে যায়, ওর বাবার জন্য রেখে দিলাম। আর এখন আমি বসে বসে এটা খাবো আর ওদের খেলা দেখবো। তারপর সোজা বাড়িতে যাব। আর মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ, এতটা গরম রোদ, সব মানে গরমও হচ্ছে প্লাস বৃষ্টিও পড়ছে, তারপরে ঠিকঠাক আমার ঘুমও হচ্ছে না, সব কিছু মিলিয়ে আমার মুখ চোখ একদম খারাপ হয়ে গেছে। ছুটি হয়ে গেছে, মেয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ছেলের জন্য ড্রেস নিয়ে আসা হয়, ও চেঞ্জ করতে চায় না, বলে মা ভাল লাগে না চলো ওটা পরে। তো এখন তাড়াহুড়ো করে যাচ্ছি। আর বাসের অবস্থাটা আজকে প্রচণ্ড খারাপ, চারিদিকে শুধু ভিড় ভিড়। আর কলকাতাতে এমনিতেই রাস্তাঘাটের অবস্থাটাই এরকম। তারপর দেখো আমি চলে এসেছি এই যে আমাদের যে এখানে মেলাটা হয়, আমি নামটা মেনশন করছি না, সরি তার জন্য।
আমার জন্য, ওই ঠাকুরের জন্য।
তো এই মেলাটা খুব ভালো হয়, ছোটোখাটো বেশ, এই মেলাতে প্রায় আমরা আসি। তারপর এখানে দেখো আমি যে বাড়ির পুজোটা করি তো সেই মন্দিরের কাছে চলে এসেছি। আজকে আর ওপেন করিনি, সামনেই হয়তো পুজোটা করব, তো সেটাও দেখাবো। আমার ছেলেকে সিন্নি প্রসাদ দিয়েছে, আমার ছেলে একদম খেতে চায় না, কিন্তু আমি এতটাই সিন্নি প্রসাদ ভালোবাসি, যেদিন মিস হয়ে যায় আমার আর ভালো লাগে না। তো এখানে দেখো এই যে খাচ্ছি, তো খেয়ে দিয়ে একটু মেলাটা এদিক ওদিক করে ঘুরে নেব, বেশ ভালো লাগে। সবাই এসে জানো তো এই প্রসাদ ভালো লাগে। কার কার সিন্নি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, নিজেগুলো তো ভালো লাগে না। আমার বাড়িতে লবান্ন হয়, মানে লবান্নটা সবার বাড়িতে হয়, মা যে সিন্নিটা গুলতো চালের গুঁড়ো দিয়ে, সেই সিন্নিটার টেস্টটা কিন্তু অনেকটাই আলাদা। তারপরে গোপুসোনার জন্য মিষ্টি কিনে নিয়ে যাব। আর আমার এসে এই জিনিসটা এত পরিমাণে পছন্দ হয়েছে, আমি দাম করতেই পারছি না জানো তো বন্ধুরা। আমার অনেক দিনের একটা ইচ্ছে আজকে মনে হয় পূর্ণ হবে।
তো এই টেবিলগুলো আমার এতটা ভালো লাগছিলো, ভাবছিলাম যে একটা নেবো নেবো, কিন্তু এতটা দাম করছে না, আমি দাম করতেই পারছি না। বলছে অনেকটাই দাম বলছে, যেটা আমার মধ্যেই সামর্থ্য নেই বলেই বলছিলাম যে এতটা দাম বলছো। তো আমার মেয়ে বলছে মা গোলটা নিতে হবে না, গোলটা ভাল লাগছে না, অন্যগুলো নাও। আমি তো আবার গোলটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি। এই সব জিনিসগুলো দেখবে খুব সুন্দর লাগে, ঘরের মধ্যে দেখবে সাজিয়ে গুছিয়ে রাখলে না খুব একটা কিন্তু খারাপ হয় না। দেখো আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, ছোট্টখাটো একটা গিফট পেলেই আমরা প্রচণ্ড খুশি হয়ে যাই। আর যতটুকু পারি একটু গুছিয়ে রাখতে ভালোবাসি, গুছিয়ে রাখলে দেখবে দেখতেও সুন্দর লাগে আর ভালোও লাগে। তো এখানে আমি দাম দর করছি, কিছুতেই করতে পারছি না। উনি তো একটা দাম ফিক্সড করে রেখেছেন। আমার ছেলে বলছে মা আর ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে। তারপরে ওদেরকে একটু ভাবলাম যে যখন মেলাতে এসেছি একটু খাওয়াবো, ঘুগনি না খেলে কিন্তু মেলাতে আমার একদম ভালো লাগে না। তো এখানে দেখতেই পাচ্ছ কৃষ্ণটা কি ভালো লাগছিল, কিন্তু এত দাম বলছিল না, হাজারের ওপরে দাম বলছে। তো এই জন্য আমি ছেড়ে দিলাম যে থাক অন্য টাইমে নেব। ইচ্ছে করছিলো যে এটা যদি নিতে পারতাম বেশ ভালো হয়। মানে আমি কৃষ্ণ ঠাকুর এতটাই ভালোবাসি, আমার দেখলেই না মন জুড়িয়ে যায়, মনে হয় সবগুলো নিয়ে চলে আসি, এই ব্যাপার। তারপরে এখানে দেখো চুড়ি মালা এইসব জিনিসগুলো ছিল, সেগুলো দেখলাম। এখানে ঠাকুরের জিনিসগুলো দেখতে চলে এসেছি। এখনকার মেলাগুলো বুঝতেই পারছো, এই রকম মেলা না আমরাও ছোটোবেলাতে যেতাম, হয়তো রথের মেলা হতো না, আমাদের ওখানে কিসের একটা মেলা হতো ঠিক মনে পড়ছে না। দিদি যদি তুই মনে থাকে একটু মনে করে বলবি তো। আমাদের পলসন্ডাতে এইরকম একটা মেলা হতো, বেশ ভালো লাগতো। মোটামুটি 15 দিন মতো থাকতো। আমরা ছোট্টবেলায় গুটি গুটি পায়ে আমি আমার দিদি আশেপাশে সবাই মিলে ওই মেলাতে গিয়ে প্রত্যেক দিন টিউশনের শেষে আমরা মেলা যেতামই। কিছু খাই আর না খাই আমরা গজা, তখনকার দিনে 5 টাকার গজা কিন্তু অনেকটাই পাওয়া যেত, এখন আর সেরকমভাবে পাওয়া যায় না। তারপর এখানে দেখো ঠাকুরের জন্য আমি এখানে একটু নিয়ে নিচ্ছি, যেহেতু আমি শনি মন্দিরে যেদিন উপোস করব তো তার জন্য এখানে জামা নিয়ে নিয়েছি। ওরা বলেছিল একটা, আমি বলেছিলাম যে ওনাদেরকে শাড়ি কাপড় দেবো, তো উনি বলেছিলেন না, তুমি মানে যে শনি ঠাকুর তার জন্য একটা বস্ত্র নিও, সেটাই সবথেকে ভালো হবে। তো এই ড্রেসটা কেমন হয়েছে আমার ঠাকুরের জন্য সেটা অবশ্যই বলবে। তো এটা এখনও দেওয়া হয়নি।
খেয়ে নেয়।
তো তারপর দেখো আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে আমার মেয়ে তো প্রচণ্ড ফুচকা খেতে ভালোবাসে, তারপর ওকে এখানে দিয়ে দিয়েছি দেখো ফুচকা তো বলেছে তুই যত পারবি খা।
হ্যাঁ, কত হয়েছে দাদা?
আমি ফুচকা আবার সেরকম খুব একটা ভালোবাসি না।
দিয়ে দিচ্ছি। একটা ম্যাক্সিমাম পড়াশোনাতে খারাপ হলেও ফার্স্ট ডিভিশন মানুষে পায়।
তো চলো মেলাটা একটু ঘুরে নিই, তারপরে আবারও আসছি।
চেনা চেনা লাগলো কিন্তু।
খুলে গেছে ওটা বাবু, ওটা খুলে গেছে। দেখো এইটা, এটা কি লাগানো যাবে তো?
তারপর মেলায় ঘুরতে ঘুরতে আমি যে কি খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা কে বলো তো? এটা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, অনেক দিন হারিয়ে গেছিলো। মোটামুটি আমি কলেজে ভর্তি হওয়ার পর ওর সঙ্গে আমার 3 বছর পর আর কোনো যোগাযোগ ছিল না। আমি যে কি আনন্দ হয়েছি, ওর ছেলেকে একটা গিফট কিনে দিয়েছি, ও খুব খুশি হয়েছে। আমরা দুজন দুজনকে পেয়ে যে এতটা খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে ওর আর আমার মধ্যে এমন একটা অন্তরঙ্গ ছিল যে আমরা নিজেকে মনে করতাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, মানে এইরকম ব্যাপার ছিল। তো ওকে পেয়ে আজ আমি সত্যি করে অনেক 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 খুশি হয়েছি। মানে আমার হারানো ফ্রেন্ড ফিরে পেয়েছি, এটার থেকে বেশি কিছু কিন্তু হতে পারে না। তারপর এখানে দেখো সন্ধে টন্ধে দিয়ে কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
প্যাঁচা ছিল, আমার মামা বানিয়ে দিয়েছিল। তো আমি ছোটবেলাতে এরকম একটা প্যাঁচা নিয়ে সবসময় খেলা করতাম, আজও আছে। তো এটা বেশ ভালো লাগলো, এই প্যাঁচাটা দেখো নিয়ে নিয়েছি। আর মেয়েকে জন্য কি নিয়েছি দেখো, মেয়ে নিয়েছে এই যে এই একটা গার্ডার, এই একটা গার্ডার, এই একটা আমার ফ্রেন্ডও ওকে কিনে দিয়েছে, এই একটা, এগুলো সব মেয়ে নিয়েছে। আমাদের মা মেয়ে দুজন। আমার এটা খুব পছন্দ হয়েছে, এটা আমি লাগাবো। তো এবার টুলটাকে সেট করি, দাঁড়া পজ করে দে। এটা কেমন করে হবে, এরকম হবে
হ্যাঁ হ্যাঁ, এরম হবে। হুম হুম, এরম হবে।
এটা এরকমও বসা হতে পারে। টুলগুলো আছে এরকম।
এখানে বসে তুমি কাজ টাজ করতে পারলে এখানে রেখে, তারপরে তুমি এখানে হয়তো গোপাল টোপাল রাখলে এখানেই হয়তো একদিন খেতে দিয়ে দিলে।
এটা কিন্তু রং প্যাচটা খেয়ে
হ্যাঁ, ওটা একটু মুছতে হবে, বোঝা যাচ্ছে না।
না, এটা এটা দেওয়া দরকার।
না, ভালো লাগছে না। হ্যাঁ, এরমই ভালো লাগে।
এটা এখানে।
ওখানে পাশে রাখো, হ্যাঁ, এরম আর একটা নিলে দুটো পাশাপাশি রাখে ভালো লাগতো না, দুটো পাশাপাশি আর এক।
তো চলো আজকের জন্য টাটা।